অভিজ্ঞতা। আমরা স্থায়ীভাবে দাঁত বাঁধিয়ে থাকি, যা খোলা এবং দেওয়ার ঝামেলা নাই। আর আপনার দাঁত যদি শিরশির থাকে, ব্যথা থাকে, প্রচন্ড শিরশির, প্রচন্ড ব্যথা থাকে, আমরা আপনার দাঁতের শিরশির এবং ব্যথা স্থায়ীভাবে দূর করে থাকি। তো আমাদের এই মানিক ভাই, উনি আমাদের প্রতিবেশী পেশেন্ট। উনি আমাদের এক পেশেন্টের রেফারেন্স উনি আমাদের কাছে আসে। তো উনি দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে ওনার অনেক দাঁতের সমস্যা হয়, উনি চিকিৎসা করতে আমাদের পেশেন্ট ছিলেন, ওনার মাধ্যমে আসার পরে আমি মানিক ভাই সবগুলো দেখলাম, দেখে মানিক ভাইয়ের পাঁচ সমস্যা আমি আইডেন্টিফাই করি। তাই মানিক ভাই বললো, মানিক ভাই আপনার একটা দাঁত হলে ভাঙ্গে একদম শেষ হয়ে গেছে, এই দাঁতটা ফেলে দিয়ে আমরা একটা দাঁত প্রতিস্থাপন করে দিব। আর মানিক ভাইয়ের দুইটা দাঁত ভাঙা ছিল, গর্ত ছিল, শিরশির ছিল, ব্যথা ছিল। তো আমি বলছি আপনার যে দাঁতটা গর্ত আছে, ভাঙা আছে, শিরশির আছে, ব্যথা আছে, এগুলো আমি মুক্ত করে আপনার একদম সুন্দর একটা দাঁত দিয়ে দিব। তো মানিক ভাইরে যেরকম বলছিলাম চিকিৎসাটি ওরকম পাইছেন?
জি জি, কথায় কাজে মিল হয়েছে।
কথা ভাই মিল পাইছেন। তো আমরা দেখবো একটু মানিক ভাইয়ের প্রবলেম গুলা। তো বাবলি মানিক ভাইয়ের এখানে একটা দাঁত প্রবাসে থাকার কারণে সঠিক সময় চিকিৎসা করতে পারে, যার ফলে এই দাঁতটা ফেলে দিতে হয়। তো আমরা এই দাঁতটা পার্মানেন্টলি জিরকোনিয়াম ব্রিজ করে দিছি, যেটা স্বাস্থ্যসম্মত। এই হচ্ছে তিনটা দাঁতের ব্রিজ, 3 ইউনিটের একটা ব্রিজ, যেটা খোলা এবং দেওয়ার কোনো ঝামেলা নাই। হ্যাঁ, এটা একটা। তারপরে আরো আছে, তারপরে হচ্ছে দেখি এত মানিক ভাই। হ্যাঁ, এখানে একটা নিচে মানিক ভাইয়ের দাঁত ছিল আর প্রচন্ড ব্যথা ছিল না ভাই? এই দাঁতটা প্রচন্ড ব্যথা এবং শিরশির ছিল, খাবার দাবার খাইতে পারেন নাই,
জি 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 জি, খাবার দাবার খাইতে পারি নাই, দাঁতে শক্তি পাই নাই। এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি অনেক সব খাইতে পারি।
ব্যথাটা নাই, সব খাইতে পারেন। তো এই যে মানিক ভাই, আমরা এটা চিকিৎসা করে দাঁতটা সুস্থ করে পার্মানেন্টলি, এই হচ্ছে তিনটা, আর হচ্ছে একটা চারটা, আর এখানে আছে এই পাশে একটা দাঁত আছে, এই যে এটা, এই হচ্ছে মানিক ভাই এটা দাঁতটা। হ্যাঁ, এই দাঁতটা আমরা চিকিৎসা করে সুস্থ করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই হলো এটা। হ্যাঁ, টোটাল 5টা দাঁতের চিকিৎসা করে দিচ্ছি আমরা ভাইয়ের। মানিক ভাই টোটাল কত টাকা খরচ গেল?
টোটাল আমার 60,000 টাকা গেছে।
টোটাল 60,000 টাকা খরচ হয়েছে। যদিও মানিক ভাইয়ের আমি 60,000 টাকা খরচ দিছি, এই দাঁতটা যদি মানিক ভাইয়ের আমরা যে মার্কেট প্রাইস যেটাকে বলে সেটা যদি বলতাম, এটা 1,20,000 টাকা পর্যন্ত আছে। তো যেহেতু মানিক ভাই আমাদের প্রতিবেশী এবং উনি আমাদের নতুন পেশেন্ট, আমরা চাইছি ওনার একটা ভালো কাজ দিয়ে ওনার সাথে পরিচয়, যেন ওনার মাধ্যমে ওনার ফ্রেন্ড সার্কেলরা আসে। এটা হলো আমার মূল উদ্দেশ্য মানিক ভাই। তো আমি তো আশা করতে পারি যে আপনার ফ্রেন্ড সার্কেলরা আসবে।
জি ইনশাল্লাহ, আশা করি আপনার হাতের কাজ অনেক সুন্দর, ভাল লাগছে আমার। তা আমি আমার বন্ধু বান্ধব জন ফ্রেন্ড সার্কেল সবারই আমি বলবো এখানে আসেন, ভাই সঠিকভাবে চিকিৎসা দেয়।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনার যদি দাঁত না থাকে আমরা দাঁত প্রতিস্থাপন করে দেব। এই স্থায়ীভাবে দাঁত বাঁধানোতে আমার 25 বছরের অভিজ্ঞতা, প্লেটবিহীন, গুণাবিহীন, যা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই। আর যদি আপনার কোনো দাঁতে ব্যথা থাকে, শিরশির থাকে, আমরা পার্মানেন্টলি ব্যথা শিরশির মুক্ত করে দিব। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারী, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। আপনি যাত্রাবাড়ি থেকে আমাদের ঢাকা ডেন্টাল আসতে পারেন, জুরাইন থেকেও ঢাকা আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই সেবাটা অব্যাহত রাখতে পারি। আল্লাহ হাফিজ। ওকে। সুজন, বাইরে বসাই তো সুন্দর করে।